হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সকাল সকাল চলে এলাম। আজকে পুঁই গাছ, পুঁই শাকটা এই যে কাটবো। একবারে মেঘে উঠে গেছে, আর রাখা যাবে নি একে, তো কেটে নিব। আজ আজকে গোপীনাথের জন্য এটা হয়ে যাবে, অনেকটাই আছে। আবার এই যে রান্নাঘরের দিকে চলে এসছে, যেই বলেছি গোপীনাথের জন্য হবে, এই যে এগিয়ে এগিয়ে চলে এলো। তো এটা আমি কেটে নেবো তারপরে। তো এখন এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আমি এটা আগে কেটে নিই, তারপরে সব আমান্য করব। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে তোমাদের এই যে ঝিঙা আর বেসন দিয়ে কিভাবে একটা রেসিপি বানাতে হয়, আর এই গরমের দিনে অন্য কিছু সবজি যদি না ভালো লাগে, ঝিঙা আর বেসনের বেসন দিয়ে একটা বড়া করে এই রেসিপিটা বানাতে বানাবেন, খুব ভালো লাগে। আর বেসন দিয়ে বেশি কিছু ঝামেলা নেয়, অল্পই মশলা অল্পই সব কিছু দিয়ে ঝটপট বানানো হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে ঝিঙের রেসিপিটা বানাবো। তো এই যে ঝিঙেগুলো এরকম এরকম কেটে নিয়েছি। আর ঝিঙে পাঁচশো গ্রাম ছিল, তার মধ্যে একটা তিতে হয়েছিল, তো বাদ দিয়ে দিচ্ছি। তো এখানে চা মানে এতগুলো নিয়েছি, পাঁচশো গ্রামের মধ্যে একটু কম আছে। আর একটা বড় সাইজের আলু নিয়ে নিচ্ছি, এরকম করে কেটে নিয়েছি। আর এগুলো এখন সাইডে রাখবো। এখন এই যে পকোড়াটা বানাবো, এর মধ্যে আলু দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ফুলকপি কুচি। তো এর মধ্যে কি কি উপকরণ লাগবে সব দিয়ে দিচ্ছি। প্রথমে বেসন দিয়ে দিলাম, পাঁচ চামচ বেসন, আদা বাটা, লবণ, আন্দাজ মতন লবণটা দিয়ে দিলাম। এখানে কালো জিরে, হিং দিয়ে দিলাম। মশলার মধ্যে মধ্যে লাল লঙ্কার গুঁড়ো একটু অল্প, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আর এখন জল দিয়ে একটু মানে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। সবজিতে জল আছে।
সঙ্গে সঙ্গে মাখিয়ে ভাজলে তার একটা আলাদা লাগে, তো মাখিয়ে রেখে দিলে কিছুক্ষণ ভালো হয়। তো এইটা টাইট আছে, মাখিয়ে এখন সাইডে রেখে দেবো। তো পরে জলটা আরো পাতলা হয়ে যাবে, মানে পকোড়াটা আরো পাতলা হয়ে যাবে। যে মাখিয়ে রেখেছি রাখবো, তো আর একটু পরেই পাতলা হয়ে যাবে। তো এখানে ঢাকা দিয়ে এটা সাইডে রাখলাম। এখন সবজিগুলো এখন ভেজে নেব। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এখন আমি সবজিগুলো সব ভেজে নেব। এখানে আলু দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম, অল্প হলুদ। এখন আমি ঢাকা দিয়ে একটু ভেজে নেব, হালকা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, নাহলে আলুটা সেদ্ধ হবে না। এখানে আলুটা হালকা ভেজে নিয়েছি, এর মধ্যেই আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। এটা ভাজা হচ্ছে, তখন আমি টমেটো আর এই যে কাঁচা লঙ্কা একটা নিয়ে নিচ্ছি, এটা পেস্ট করে নেব। এখানে ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো আমি এখন পকোড়াগুলো ভেজে নেব। আর এই যে মাখিয়ে রেখেছিলাম, পাতলা হয়ে গেছে। আর এই যে এই কোণাতেই তেল দিয়ে দিলাম। যেখানে পকোড়াগুলো উল্টি পাল্টিয়ে ভেজে নেব। যে পকোড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নেব এগুলো। কি সুন্দর হয়েছে, গোল গোল একদম। বাকি পকোড়াগুলো আবার ভেজে নেব।
তো আমি এখন এই যে পকোড়াগুলো ভাজা গেছে, তেলটাও তুলে দিয়েছি, অর্ধেকটা মানে অনেকটাই তেল ছিল তুলে তুলে দিয়ে এখন অল্প সর্ষের তেল দিলাম। আর এইটা সর্ষের তেল দিলেই ভালো লাগে, সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো তেজপাতা, দুটো লঙ্কা, কালো জিরে দেবো, গোটা জিরে একটু, এক হিং দিলাম একটু। ভাজা হয়ে গেলে এই যে টমেটো আর আদা, আদা রেখেছি, আদাটা আলাদাই পিসা ছিল, তো আদাটা আর টমেটো এটা দিয়ে দেবো। তো এখানে আমি টমেটো, আদা আর প্রচুর ছিটকা ছিল বলে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। তো এগুলো দিলে একটু ছিটকায়, কম ছিটকায়। তো এর মধ্যে এখন মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আর অল্প হলুদ দিলাম, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা একটু ঝাল ঝাল আছে, ঝাল বলতে খুব ঝাল নয়, অল্পই দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নেব। ভালো করে কষতে হবে, তেলটা উপরে যতক্ষণ না আসে। এখানে এই যে মশলাটা ভালো করে কষে নিচ্ছি, তেলটাও এই যে তেলটাও বেরিয়ে গেল, বেরিয়ে এসছে। তো এখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আন্দাজ মতন জল। এর মধ্যে দিয়ে দিলাম চিনি অল্প। চিনিটা দিলে মানে সব সবজিতেই বলতে গেলে চিনি দিলে একটু সবজিটার ব্যালেন্সটা থাকে আর স্বাদটা ভালো আসে। যে কোনো সবজিতে অল্প চিনি দিলে মিষ্টি লাগেনি, চিনিটা দিলে সবজিটা ভালো লাগে টেস্টটা। তো এখন আমি ঢাকা দিয়ে এটা আলুটা সেদ্ধ হতে দেবো।
এখন আমি এই যে তেজপাতাগুলো সব তুলে দিচ্ছি। তেজপাতা আমি সবই তুলে দিই, যে কোনো সবজিতে দিলে তেজপাতা তুলে দিই। আর এরকম ঠিক যে রসটা রেখেছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বড়াগুলো দিয়ে দিলাম। আর বড়া দিলেই রসটা সব মানে অনেকটাই টেনে নেবে। তো এই যে এখানে বড়াগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের মতন। আর বড়াগুলো খুব নরম হয়েছে। এখন এই যে দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, আর হয়ে গেছে একদম সবজিটা রেডি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। হয়ে গেল ঝিঙে আলু বড়া, বেসন বড়া রেসিপিটা হয়ে গেল একদম রেডি। তো বন্ধুরা, তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখবে। এই বড়া দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে খুব সুন্দর হয়। আর গরমের মধ্যে এই সবজিটা ভালো লাগে। আর এই যে আমাদের গোপীনাথকে এখন ভোগ নিবেদন করব। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরের ভোগ নিবেদন করা গেছে, রাজভোগ। ভোগ দর্শন করুন। আজ ভোগ গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে। আর এখানে আছে অন্ন, রুটি, আর এখানে পকোড়া, কাসুন্দি, এখানে জল, ছাঁচ, পুঁইশাক আলুর সবজি, আর এখানে পুঁইশাক আলু বেগুন দিয়ে সবজি হয়েছে। আর এখানে হচ্ছে যে ঝিঙে আলু পকোড়া রসা, এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে। আর এখানে সয়াবিন আলু সবজি, আম। তো এটা দিয়ে আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন, গোপীনাথকে খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ হরি বল, গোপীনাথ জয়, গোপীনাথ কি জয়, জয় গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের ঝিঙে আর পকোড়া আলু সবজির রসাটা রেডি। আর আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর তোমাদের কীরকম লাগলো তো তোমরা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কীরকম ভালো লেগেছে নাকি। আর আমাদের তো খুবই ভালো লাগে, তো আমরা সেই জন্য তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। যে যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমার নতুন বন্ধু যারা তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো এখন রেসিপিটা এই যে এরকম লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে আর খেতেও দারুণ একদম। আর গোপীনাথকে ভোগ নিবেদন করা হয়েছে, আরও দু দশ গুণ স্বাদ বেড়ে যায়। তো ভগবানকে যেটাই ভোগ নিবেদন করবে সেটা আরও মানে টেস্টি হয়। তো এই দেখুন।